হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আবারও অনেক দিন পর একটা নতুন vlog ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে মায়ের বাড়িতে থাকলে পরে এখানে তো ওয়াইফাই নেই, যার জন্য ডেলি ওয়ান জিবিতে মানে ভিডিও পোস্ট করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আসলে এই ভ্লগটা হচ্ছে ওই বাড়িতে থাকাকালীন আমি করেছিলাম, মানে মায়ের বাড়িতে আসার আগের। তো একটা পুরনো ভ্লগই তোমাদের সাথে শেয়ার করছি, কিছু মনে করো না। এই সময়ে রায়সোনার বয়স হচ্ছে দেড় মাস। তো ওকে দেখতে আজকে অনেকেই আসবে আমাদের বাড়িতে। তো কারা আসছে না আসছে সবটাই ভ্লগে শেয়ার করেছি যতটা পেরেছি। আশা করছি ভ্লগটা দেখতে তোমাদের ভালোই লাগবে, তো প্লিজ তোমরা কন্টিনিউ করতে থাকো। আর এখানে সকালবেলায় তো দেখতেই পেলে আমি উঠেই কাজ বাজ শুরু করে দিয়েছি, মানে কাছাকাছি করে ছাদে চলে এসেছিলাম। আর বাদবাকিটা যেহেতু মা ছিল বাড়িতে, ওর জন্য চাপ ছিল না, তো মা সেরে নিয়েছিল সকালে বাসি কাজগুলো। আর এখানে আমি একটু ফুল তুলে নিয়ে যাচ্ছি, কারণ মা স্নান করে পুজো দেবে, তাই আমি ভাবলাম আমি ফুলগুলো তুলে নিয়ে যাই। আর আজকে না ছাদে অনেক ফুল ফুটেছিল, মানে জবা ফুলই তো বেশি ফোটে, তো সেই ফুলগুলোই ফুটেছিল। একটা চন্দন জবাও ফুটেছিল। আর পিঙ্ক কালারের জবাগুলো এত পরিমাণে ফোটে আর দেখতে এত সুন্দর লাগে গাছটা, কি বলবো। আর এই চন্দন জবা না একটাই ফুটেছিল, তো সেটাও তুলে নিলাম। আর কিছু টগর ফুল ফুটেছিল, কিন্তু রোদ্রের এত তাপ যে টগর ফুল মানে শুকিয়ে পুরো আমচুর হয়ে যায় বলতে পারো। তো এরপরে আমি ছাদের থেকে নিচে চলে এসেছি। নিচে এসে আমি এখানে একটু সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন পরিষ্কার করা হয় না, ডেলি পারপাসে তো পরিষ্কার করা হয়, বাট আজকে একটু ডিপ ক্লিন করছিলাম। আমি না ডিপ ক্লিনিংয়ের জন্য সেমন কিছু নিই না, আমি একটু হারপিক দিয়ে নিই, তাহলেই না পুরো ঝকঝকে চকচকে হয়ে যায়। তো এভাবে তোমরা করে দেখতে পারো। ওই হারপিকটা আর কি আমি আগেই মানে মাখিয়ে রেখে দিই। আর হারপিকের সাথে চাইলে তোমরা সার্ফও মানে মিক্স করে সেটাকে অ্যাপ্লাই করে রেখে দেবে। তার ঘন্টাখানেক পরে যে তোমরা ওটাকে স্কচ ব্রাইটের সাহায্যে বা এরকম ব্রাশের সাহায্যে, মানে যেটা দিয়ে তোমরা ক্লিন করো না কেন সেটা দিয়ে হালকা হাতে একটু ডলে নিলে ব্যাস পরিষ্কার হয়ে যাবে। তো ব্যাস তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেসিনটাকে পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর ঝকঝকে হয়ে গেছে। আর ক্যামেরাতে কতটা কি বুঝতে পেরেছো তো জানি না। আর এরপরে আমি চলে আসলাম রায়সোনার কাছে, কারণ রায়সোনা ঘুমিয়েছে অনেকক্ষণ হয়েছে, তো মাঝখানেও খাইনি, তো ভাবলাম আমি ওকে ডেকে তুলে তারপরেই খাওয়াই, মানে খাওয়াবো মানে এখন ব্রেস্ট ফিডিং করাবো। আর এখন তো রায়সোনা এক মাস বড় হয়ে গেছে, তো এক মাসে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তাই ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম যে এই এক মাসে মানে কত বড় হয়ে গেছে আর এক মাস আগে কত ছোট্ট ছিল।
সময়গুলো মনে হচ্ছে কি খুব তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে। তো সময় তো আর থেমে থাকবে না, কিন্তু এই সময়টাকে আমি ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে রাখছি। তো স্মৃতিগুলো আমি পরে দেখতে পাবো, আর আমার রাইসোনাও দেখতে পাবে যে ও কীভাবে ধীরে ধীরে ছোট থেকে বড় হয়ে উঠেছে সেই জার্নিটা। তো এখানে রঞ্জন বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, প্রায় দু কিলো মতো চিকেন আজকে আমি রান্না করব, মানে যারা আসবে তাদের জন্যই স্পেশালি। আর আমরা দুপুরেও এই চিকেনটা দিয়েই আর কি ভাত খেয়ে নেব। আমি ফার্স্ট টাইম এতটা পরিমাণে চিকেন রান্না করতে চলেছি, মানে এদিনকারে আমি একটু নার্ভাস ছিলাম যে কেমন হবে, আদৌ সবাই খাবে, খেতে পারবে কি না। তো আমার তো এত বড় কড়াই নেই, তো বাঁ হাতে যে কড়াইটা দেখতে পাচ্ছ তোমরা, মানে অ্যালুমিনিয়ামের, তো ওই কড়াইটাতে হতো না, মানে পুরো টায় টায় হয়ে যেত আর আমি ওইভাবে নাড়াচাড়া করতে পারতাম না। তো আমি এখানে কি করেছি, দুপাশে গ্যাসে দুটো কড়াই বসিয়ে দিয়েছি আর দু হাতে আমি চিকেন রান্না করছি। আর এই দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে আর ওরা সবাই চলে এসেছে। আর এরা কারা তোমরা সকলেই জানো, চেনো, আগেও ভ্লগে দেখেছো। তাও যারা নতুন আজকে ভিডিও দেখছো তাদেরকে বলে রাখি, এখানে আছে সুমন, সঞ্জু, রূপসা, স্বাগতা, আরও তিনজনের আসা বাকি আছে, সেটা হচ্ছে সৌরভ আর রূপসার হাজব্যান্ড আর স্বাগতার হাজব্যান্ড। তো আসলে পরে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো।
এই সবাই হাই করে দাও।
হ্যালো।
অনেকদিন পরে ভ্লগে দেখবে তোমাদেরকে, সেই ডেলিভারির দিন।
হ্যাঁ, সেই আমরা আট তারিখ গেছিলাম, তারপরে আর এ করা হয়নি।
হ্যাঁ,
তো এই কজন মানুষ কিন্তু ডেলিভারির দিনও ছিল, আমার ডেলিভারির দিন আমার রাইসোনাকে দেখে এসেছিলো। তো আজকে রাইসোনা ওদেরকে দেখছে ভালো করে। তো প্রথম দিন তো তোমার ঘুমিয়েই ছিল, কাউকে দেখতে পায়নি, চোখ মেলে তাকাতেই পারছিল না, বাট আজকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর ওদেরকে জিজ্ঞাসা করলাম যে গরমে গরম খাবে না ঠান্ডা খাবে, তো ওরা বললো ঠান্ডাই খাবে। তো সেই মতো এখানে একটু স্প্রাইট দিচ্ছিলাম।
Cocomelon.
হ্যাঁ, জাস্টিন, এই ও ছোটবেলা থেকে জাস্টিন বিবার শুনবে।
Justin Bieber.
তো এই যে টকিং টম হাতে নিয়ে বসে আছে ও হচ্ছে সুমন। সুমন হচ্ছে সুমন আর সঞ্জু মিলে ওই টকিং টমটা রাইসোনার জন্য নিয়ে এসেছে। আর এই যে স্বাগতা, স্বাগতা এই দুটো ড্রেস, তারপরে আরও কিছু খেলনা, তো এগুলো নিয়ে এসেছিলো। স্বাগতা বলছিল জামাগুলো একটু বড় হয়ে গেছে বলো, তাই আমি বললাম যে ঠিক আছে একটু রেখে পরাতে পারবো, কি আছে। আর এই দেখো এই কর্নারে বসা ও হচ্ছে স্বাগতার হাজব্যান্ড অরুণ, এই যে ব্ল্যাক কালারের গেঞ্জি পরা। তো ওরা ওই টকিং টম নিয়ে আলোচনা করছিল। আর এখানে আমি রাইসোনাকে বলছিলাম এই দেখ তোর বড় পিপি তোর জন্য কত কিছু নিয়ে এসেছে, গিফটগুলো দেখ। আর তখন না ঘুমাচ্ছিল। আর এই দেখো বড় পিসির কোলে যেয়ে মানে এত কোজি কোজি ফিল করছিল যে ও ঘুমিয়েই পড়ছিল থেকে থেকে।
এই যে অরুণের পাশে বসা অরেঞ্জ কালারের গেঞ্জি পরা, ও হচ্ছে সৌরভ। আর এরপরে দেখো এই যে বিপ্র চলে এসেছে, রূপসার পাশে বসে আছে যে, ওর নাম হচ্ছে বিপ্র, রূপসার হাজব্যান্ড।
না তুমি বোঝো না, তুমিও তো মার্কেটের ছেলে।
বোর্ড।
তো বিপ্র আর রূপসাও রায়সোনাকে ওই হিমালয়ের যে গিফট হ্যাম্পারটা আমার হাতে দেখছিলে, তো ওটা গিফট করেছে। আর যেগুলো এখন রায়সোনা বর্তমানে ইউজও করছে আর ওর স্কিনের সাথে খুব ভালোভাবে স্যুট করে গেছে। আর এই যে রাত্রের ডিনারের জন্য মটন বিরিয়ানি, যেটা বাইরে থেকে কিনে আনা হয়েছে। আর হচ্ছে আমি রান্না করেছিলাম চিকেন কষা আর তার সাথে স্যালাড। তো এই ছিল রাত্রের মেনু, একদম সিম্পল। সুমনকে বারবার না করলাম যে তুমি বসো আমি করছি, তা না, এই দেখো রঞ্জনের সাথে হাতে হাত মিলিয়ে সবটা করছে। তো এই দেখো রাই আবার উঠে পড়েছে। আর এদিকে সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর ওরা যেদিন এসেছিল না, মানে এত গরম পড়েছিল যে বাইরে বসার মতো কোনো উপায় ছিল না, তো ওরা ঘরেই বসেছিল এসির মধ্যে। আমি বললাম যে ঘরে না বসে এসির মধ্যে বসেই খাও, খাওয়া দাওয়াটা একটু রিল্যাক্সে আরাম করে না খেলে হয় না, তৃপ্তি হয় না। তো আর রূপসা স্বাগতা বললো যে আমরা নিচে বসেই খাবো, আমরা তো বাড়িতেও নিচে বসেই খাই, কোনো ব্যাপার না, নিচেই খেয়ে নাও।
আমি দেখেও
এই কেমন খাচ্ছ?
খুব ভালো,
খুব ভালো।
এরকম ভাবে খেয়েই মজা।
বিপ্র তো অর্ধেকই তুলে দিল।
বেচারি পুচকিটা, বেচারি পুচকিটা আমাদের দেখছে আর ভাবছে আমি যে কবে একটু খেতে পারবো এরকম।
হ্যাঁ
চিকেনটা কুহেলিকা রান্না মা।
ও কোহেলিকা চিকেন রান্না করেছে।
একটু সে নুন কি বেশি বেশি মনে হচ্ছে?
না না, ঠিকঠাক একদম। তোমার হাতের রান্না সত্যি দারুণ।
হ্যাঁ বাবা, এ মানে ক্যামেরা দেখে মানে কিছু একটা ভালোভাবে বলতে হবে তাই বলছে।
শোনো, এর মধ্যে যে রান্না করেছে এটা তোমাদের ভাগ্য।
ব্লগে এইভাবে এসে কথাই বলিনি।
টাটা। এখন মুখ চোখ শুকিয়ে আর ইয়ে হয়ে গেছে,
এই আমারও এরকম লাগছে, দেখো কেমন কেমন যেন লাগছে।
সবাই টায়ার্ড ফেস আমাদের সবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অফিস থেকে এসো না তো।
হ্যাঁ
যাই হোক, ওরা আজকে অনেকদিন পরে এসেছে, হয়তো হসপিটালে দেখতে গেছিল। আর অরুণ আর বিপ্র আজকে এসেছে ফার্স্ট দেখতে।
বেশিক্ষণ থাকলেও
হ্যাঁ, ওরা প্রথম দেখলো।
হুম হুম, যাই হোক আবার এসো, আর ওই বাড়ি যাওয়ার চেষ্টা
যেও তাহলে বাদকুল্লায় যাবে।
ভালো করে
করো।
যাবো গো যাবো, ওখানে কোনোদিন যাইনি।
ঘুরে এসো। আমরা হ্যাঁ, রঞ্জন বাদকুল্লা যাওয়ার কথা সবসময়।
রঞ্জন সবসময় বলে যাওয়ার জন্য, সবসময় বলে।
হ্যাঁ, আরে ওই বাড়ি একদম ফাঁকা, নিরিবিলি, কোনো চাপ নেই।
না ওই জায়গায় গিয়েও একটু দেখবে আছে।
একটু আশেপাশেও ঘুরতে পারবে।
হ্যাঁ চলো।
ভুলে যাবো এটা।
সময় যে কখন এত তাড়াতাড়ি গড়িয়ে যায় সেটা বোঝাই যায় না, আর গল্প করলে তো আরও বোঝা যায় না। তো ওরা অনেক দিন পরে এসেছিলো, বেশ ভালো লাগছিল। আর আমি তো বেরোতে পারছি না, তাই ওদেরকে বললাম যে তোমরা কিন্তু আবার চলে এসো আমার সাথে দেখা করতে আর রাইয়ের সাথে দেখা করতে। তো এরপরেই তো দু তিন দিন পরেই মায়ের বাড়ির জন্য বেরিয়ে গেছিলাম।
হ্যাঁ টাটা। হ্যাঁ তো আজকে ওরা সবাই এসেছিল, আর বাড়িতে বেশ একটা জমজমাট পরিবেশ ছিল। আর এই কদিন তো একদম মানে বদ্ধ পরিবেশে ছিলাম, বদ্ধ পরিবেশ বলতে এই চার ওয়ালের মধ্যেই থাকছিলাম, তো একটু দম বন্ধ লাগছিল, তো যার জন্য একটু ভালো লাগলো ওরা এসেছে পরে একটু কথাবার্তা বললাম। ওরা সবসময় সব কিছুতে আমাদের পাশে থাকে, আমাদেরকে সাপোর্ট করে, আমরাও ওদের পাশে থাকার চেষ্টা করি। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।